বিসমিল্লাহির রহমানির রহিম। বারো নং আছিম পাটুলী ইউনিয়ন এক নং ওয়ার্ড তিতারচালা মধ্যপাড়া কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি ফুলবাড়িয়ার উন্নয়নের রূপকার ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান তানভীর আহমেদ রানা সাহেব, উপস্থিত আছেন ফুলবাড়িয়া উপজেলা বিভিন্ন থানার নেতৃবৃন্দ আছেন, আমাদের সঙ্গে সফর সঙ্গী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন তিতারচালা মধ্যপাড়া যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে নেতা তানভীর আহমেদ রানা, ওনার বাড়িও কিন্তু এক নং ওয়ার্ড। আমরা আপনারা কিন্তু সবাই একটি ওয়ার্ডের বাসিন্দা। ঐতিহ্যগত দিক থেকে দেখতে গেলে আপনার খেয়াল করে দেখবেন যে শাহাবুদ্দিন মৌলভী সাহেবের যে জন্ম না হলে আসিমের শিক্ষায় আলোকিত হতো না, শাহাবুদ্দিন ডিগ্রি কলেজ হতো না, আসিম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হতো না। যে প্রতিষ্ঠান থেকে আজকে শত শত হাজার হাজার ছেলে মেয়ে লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, বাংলাদেশের বিভিন্ন বড় বড় পদমর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন, এটার কিন্তু অবদান শাহাবুদ্দিন মৌলভী সাহেবের এবং তারই সুযোগ্য সন্তান ছিলেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ। উনি কিন্তু ফুলবাড়িয়াটাকে অবহেলিত ছিল। ফুলবাড়িয়ার মাঝখানে আমাদের দক্ষিণাঞ্চলে সবচেয়ে বেশি অবহেলিত ছিল। রাস্তাঘাট ছিল না, স্কুল কলেজের প্রতিষ্ঠানগুলো ছিল না, অবকাঠামোগুলো ভালো ছিল না, ব্রিজ ছিল না। আমরা যদি এই এলাকা থেকে ফুলবাড়িয়া যেতাম অনেক কষ্ট করে যেতে হতো। ফুলবাড়িয়া যেতে গেলে দু একদিন আগে থেকে আমাদের চিন্তা করতে হতো আমরা কিভাবে ফুলবাড়িয়া যাব। সেই উন্নয়নের কাজ করে গিয়েছেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ, রাস্তাঘাট করে গিয়েছেন। এরপরে ওনার ধারাবাহিকতার রক্ষা করার জন্য ওনার সন্তান তানভীর আহমেদ রানা ভাই এসেছেন রাজনীতিতে, উনি এমপি নির্বাচন করবেন, আপনাদের সাথে দেখা করতে এবং পরিচয় হওয়ার জন্য আসছেন। আমরা মনে করি যে আমরা যেহেতু একই ওয়ার্ডের বাসিন্দা, আমরা সবাই প্রতিনিয়ত আসিম থেকেই যেভাবে এক নং আসিম বাজারটাও কিন্তু এক নং ওয়ার্ডের আওতাধীন, আমরা সকলেই ভাবতে হবে যে তানভীর আহমেদ রানা সাহেবের বাড়ি বাসদি এক নং ওয়ার্ডে, আমরা সবাই প্রত্যেকটি পুরুষ তানভীর আহমেদ রানা হয়ে যাই। কিরকম আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা এখান থেকে যে পরিমাণ প্রতি আমরা প্রতিবাদ শুরু করতে চাই, আমরা যদি প্রতিধ্বনি সৃষ্টি করি যে আমাদের নেতাকে আমরা এমপি বানাবো, আমাদের আত্মীয় স্বজন আছে তেরোটা ইউনিয়নে ফুলবাড়িয়া পৌরসভায়, তাদের সাথে আমরা কোনো কমিউনিকেশন করব, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হব যে এই ফ্যামিলি উন্নয়নের ফ্যামিলি, এই ফ্যামিলিতে যদি এমপি হয় ওনারা উন্নয়ন করবেন এবং এই এলাকার সকল মানুষের উপকার হবে। ব্যক্তি উন্নয়ন নয়, একটি জিনিস খেয়াল করে দেখবেন, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যাদেরকে নমিনি দেওয়া হয়েছে, আমার আমাদের ধারণা যে আমাদের যারা উপরে নির্বাহী কর্মকর্তা অফিসাররা আছেন, ওরা যে বিবেচনা করেছেন, ওনাকে জনগণের মতামতের দৃষ্টিতে নমিনেশন দেওয়া হয় নাই। আমাদের নেতাকে তানভীর আহমেদ রানাকে ফুলবাড়িয়াতে তেরোটা ইউনিয়নের সকল মানুষ নমিনেশন দিছে। আমরা জনগণের প্রতিনিধিত্ব করে ওনাকে এমপি বানাতে চাই, যার কারণে আমরা চাইব যে আসিমের প্রতিটি মানুষ, তিতারচালার প্রতিটি মানুষ, আমরা এক একটি রানা হয়ে আমরা রানাবার ভূমিকা পালন করব। আমরা প্রতিটি বাড়িতে যারা মা বোন আছে, চাচা খালি আছে, তাদেরকে বুঝাবো যে আমরা ওনাকে কিভাবে ভোট দিয়ে জয়যুক্ত করা যায় এবং পাশাপাশি আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাইকে আপনারা এই বার্তাটুকু দিবেন যে আমাদের উন্নয়ন দরকার, উন্নয়নের স্বার্থে তানভীর আহমেদ রানা ভাইকে এমপি বানাতে হবে। এবং পাশাপাশি আজকে তিতারচালা মধ্যপাড়ার এই আয়োজন যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। পরিশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, আমরা সবাই প্রাণ ভরে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ দান করে। পাশাপাশি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।